আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সৈয়দ রিয়াজুর রহমান। আমি সহকারী অধ্যাপক হিসেবে জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটে কর্মরত আছি। আমরা সবসময় সব দিকে বলি যে মানসিক স্বাস্থ্য গুরুত্ব দেওয়া অতীব জরুরি, কিন্তু আমরা কি সব বয়সী মানুষদের মানসিক স্বাস্থ্যের দিকে নজর রাখি? দেশের প্রেক্ষাপটে যারা বিবাহ পরবর্তী যেসব নারী বা মায়েরা আছে তাদের মানসিক স্বাস্থ্যের গুরুত্ব দিকে লক্ষ্য রাখা হয় কম। তো এই সময় তাদের মানসিক স্বাস্থ্য ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থেকে যায়। তো আজকে আমি ছটি লক্ষণের কথা বলবো যেগুলি খেয়াল রাখলে বিবাহ পরবর্তী যারা আছে তাদের মানসিক স্বাস্থ্য অনেকটা ভালো, এবং কি কি কারণে তারা বিবাহ পরবর্তী তাদের মানসিক স্বাস্থ্য খারাপ হয়ে থাকে সেগুলি আলোচনা করব। এক নম্বর হলো যে সবাইকে সব সময় জন্য হ্যাঁ বলা। বিবাহ পরবর্তী সময়ে তারা একটি অন্য পরিবেশে যায়, তখন শ্বশুর শাশুড়ি ননদ যারা আছে তাদের সবাইকে সব কাজে হ্যাঁ বলা একটা অভ্যাসে পরিণত হয়ে যায়। এতে নিজের মানসিক স্বাস্থ্য অনেকটা ক্ষতিগ্রস্ত হয়ে যায়। সবসময় হ্যাঁ বলা যে সবাইকে খুশি করা যাবে তেমনটি নয়। তো নিজের মানসিক স্বাস্থ্য গুরুত্ব এবং ভালো রাখার জন্য সবসময় হ্যাঁ বলা অতীব জরুরি না। দ্বিতীয়ত হলো যে সবসময় সব দায়িত্ব একা নেওয়া এবং অতিরিক্ত চাপ নেওয়া। শ্বশুরবাড়িতে যেসব কাজ অন্যরাও করতে পারে সেসব কাজে বেশি আকর্ষণ দেখাতে যে সব দায়িত্ব একা নিয়ে ফেলে এবং তাতে মানসিক চাপ বাড়ে এবং মানসিকভাবে তারা ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন। তৃতীয়ত হলো কিছু বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তা করা। তারা সব বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তা করে, তারা খুঁটিনাটি ভালো খারাপ কোনটা হবে কি হবে না সেটি নিয়ে অনেক বেশি দুশ্চিন্তাগ্রস্ত থাকে। পরবর্তীতে নিজের খেয়াল রাখতে পারে না এবং মানসিকভাবে তারা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। নিজের অনুভূতির প্রকাশ না করে শক্ত হয়ে করার ভান করা এবং নীরব থাকা। তার যে চাওয়া পাওয়া ভালো লাগা ভালোবাসা যেটা বিবাহ পূর্বে ছিল সেটা এখানে অনেকটা নষ্ট হয়ে যায়। তার নিজস্ব অনুভূতি প্রকাশ করতে পারে না এবং নিজেকে অনেক ক্ষতিগ্রস্ত করে ফেলে। তাই সবসময় যে সবকিছুতে হ্যাঁ বলতে হবে এমনটি না, ভালো লাগাগুলিও শেয়ার করতে হবে এবং নিজে ভালো থাকতে হবে। তারপর হলো সবসময় তিনি ঘরে থাকার ফলে সূর্যালোক, তাজা বাতাস এবং কোনো শারীরিক কার্যকলাপ ছাড়া নিজেকে ঘরে আবদ্ধ রাখা। আমাদের দেশে মহিলাদের প্রায় ডিপ্রেশনের সমস্যা নিয়ে থাকে, কারণ তারা সূর্যের আলো বাতাস এবং তাজা বাতাস থেকে দূরে থাকেন, ফলে ভিটামিন ডি অনেক কমে যায়। যে আমাদের দেশে মায়েদের বিবাহ পরবর্তী বা সব ক্ষেত্রে ভিটামিন ডি পরিমাণ সবচেয়ে কম থাকে। তো এই জন্য বাইরে বের হওয়া উচিত, সূর্যের আলো নেওয়া উচিত, তাজা বাতাসে ঘোরা উচিত এবং নিজেকে ঘরে আবদ্ধ না রেখে বাইরে নিজেকে উন্মুক্ত বাতাসে স্বাদ নেওয়া অতীব জরুরি। এবং সবচেয়ে বড় কথা হলো যেটা করা হয় বন্ধুবিহীন জীবন, শুধু ঘর ও দায়িত্বের ভিতর নিজেকে সীমাবদ্ধ রাখা। যে মেয়েটি তার আগে বন্ধু বান্ধব অনেক ছিল, বিবাহ পরবর্তীতে তাদের এই সুযোগটা অনেক কমে যায়, যোগাযোগ কমে যায় এবং তার যে ভালো লাগা খারাপ লাগাটা শেয়ার করার লোক আর থাকে না, তখন ভিতরে ডিপ্রেশন কাজ করে। তো এই ছয়টি লক্ষণ যদি আপনি খেয়াল রাখেন এবং নিজের যত্ন নেন তাহলে আপনি মানসিক এবং শারীরিকভাবে ভালো থাকবেন। ধন্যবাদ।